আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে দেখতেছেন হাইব্রিড মাগুর মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের ক্ষেত্রে অনেক কিছু কিছু কোয়ালিটিভাবে থাকে, যা বলা হয় আপনাদের জন্য দেশি মাগুর মাছের মতো উৎপাদনত হয়ে থাকে। হ্যাঁ বেশ, এখানে যে মাছগুলো দেখতেছেন এই মাছগুলো কোয়ালিটিগতভাবে অতএব মনে সম্পূর্ণভাবে আলাদাভাবে মাছগুলো চাষ করুন, অতএব আপনার গুণগত মান স্বয়ংসম্পূর্ণ ভালো। পুকুরের জন্য চাষের সম্পদ খরচ আপনার খুবই কম হবে, অতএব কম খরচের মাধ্যমে মাছগুলো চাষ করে এবং কি লাভবান হয়ে থাকবেন। বেশ, আমাদের এখানে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য মাছের কিভাবে চাষের সফলতা থাকবে তার জন্য ভিডিওটা আপনাদের জন্য উপহার হিসেবে রাখবে। দেখা গেছে পুকুরের জন্য প্রাথমিকভাবে আপনার মাছগুলো ছাড়ার পূর্বে দশ থেকে পনেরো দিন পূর্বে মাছগুলোর এক ধরনের রোগ হয়ে যায়, যা বলা হয় পাঙ্গাস রোগ। এই তার জন্য এই রোগের থেকে আপনার হাত থেকে বাঁচার জন্য আপনার কিছু কিছু পরিমাণের মতন খাদ্যতে এবং কি আপনার যখন বেশি খাদ্য হয়ে যাবে তখন মাছের শরীরে স্পট দেখা যাবে। তার মধ্যে আমরা রয়েছে খাবার সংখ্যা খুবই কম ব্যবহার করবেন, অতএব যে খাদ্যের পরিমাণেতে কোনো রকম ঘাটতি না হয় তার জন্য আপনার সীমিত আকারে খাবার দিয়ে যাবেন। হ্যাঁ বেশ, দেখা গেছে মাগুর মাছের ক্ষেত্রে পুকুরে যদি আপনার লবণ ব্যবহার করুন তাহলে মাছগুলো স্পট হয়ে যাবে, অর্থাৎ মাছের শরীরে খাল এবং কি লাল হয়ে যাবে। তার জন্য রয়েছে মাছের গুণগত মান থাকতে হলে অবশ্যই পারফেক্ট রাখতে হবে। পুকুরে কোনো রকম লবণ ব্যবহার করতে পারবেন না, অতএব চুন প্রয়োগ বেশি রকম করতে পারবেন না। তার জন্য রয়েছে খুবই কম খরচের মাধ্যমে চাষ করুন। হ্যাঁ বেশ, দেখা গেছে মাছের শরীরে এক ধরনের লালা হয়ে গেলে সেইটা আপনার মাছগুলো ভেঙে দিতে পারেন। তার জন্য পুকুরে একটা করে জাল টান দিতে পারেন আপনার এক থেকে দেড় মাস পর পর। পুকুরে যদি আপনার দেখা গেছে শিং মাগুরের ক্ষেত্রে পুকুরে চাষ করেন, যে পুকুরে মানুষ আনেগুনি থাকবে, অতএব হঠাৎ করে মানুষ নামবে উঠবে, সেই পুকুরে মাছের ক্ষেত্রে ভাইরাস আক্রান্ত বেশি থাকিবে। পুকুরের পানি যদি লড়াচড়া কম করে তাহলে মাছগুলো সুস্থ সবল সবসময় ভালো থাকে। হ্যাঁ বেশ, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।